নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক দিনপঞ্জিকা। আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার, বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজ তিথি হলো কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র থাকছে উত্তরা ফাল্গুনী। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজ করণ হলো বৃষ্টি এবং যোগ থাকছে সুকর্মা। আজকের রাহুকাল হলো সকাল নটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে বিরত থাকুন। এবং শুভ সময় হলো সকাল সাতটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে বারো মিনিট পর্যন্ত এবং দুপুর পনেরোটা বেজে তেরো মিনিট থেকে বিকেল চারটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা চাইলে করতে পারেন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। তুলা রাশির জাতক জাতিকারা এই সময় পরিবারে ছোট ভাই বোনদের থেকে কিন্তু সাহায্য পেতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছিলেন, বিগত কিছুদিন ধরে ব্যবসা যেমন চলছে তেমনই থাকবে। দাম্পত্য সম্পর্কে যাদের ছোটোখাটো মনোমালিন্য বা কোনো রকম প্রবলেম হচ্ছিল সেটা ঠিক হওয়ার পথে। এই সময় কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে যদি সমস্যা থেকে থাকে সেটা ভাগাভাগির ক্ষেত্রে, তো সেটা ঠিক হয়ে যাবে এবং আপনি আপনার যেটুকুনো মানে যেটুকুনো আপনার ভাগে সেটা পেয়ে যেতে পারেন। এছাড়াও আজকের দিনে কিন্তু আপনাকে একটু সাবধানতার সাথে এবং কথা বলার ক্ষেত্রে সাবধানতা বজায় রাখতে হবে। সামান্য ভুল কিন্তু আপনার জন্য ক্ষতি আনতে পারে ডেকে। আধ্যাত্মিক বিষয়ের প্রতি কিন্তু এ সময় রুচি বাড়বে। ভ্রমণের প্ল্যানের জন্য কিন্তু বা হঠাৎ করে ভ্রমণ এমন কোনো জায়গায় যেতে পারেন যার জন্য কিন্তু অযথা হয়রানি হতে পারে। আজকের দিন কিন্তু পাওনা আদায়কারীর থেকে বা পাওনা আদায়ের ক্ষেত্রে একটু চাপের। রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের জন্য সময় খুব একটা ভালো না। নিজের কাছের মানুষও কিন্তু এই সময় আপনাদের চিট করে দিতে পারে। কর্মচারীদের কারণে ব্যবসায় এই সময় আপনি লাভ দেখতে পারেন। পরিবারে সামান্য কথায় বাড়িতে কিন্তু বিবাদ হয়ে যেতে পারে, তাই কথা বলার ক্ষেত্রেও বাড়িতে সাবধানতা বজায় রাখবেন। আজকের আপনার শুভ সংখ্যা হলো আটত্রিশ, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে হনুমানজির পুজো করে বাড়ি থেকে বের হন।